টু ওয়ে সুইচ কানেকশনের কয়েকটি পদ্ধতি আছে। আজ আমরা প্রথম পদ্ধতি শিখব। টু ওয়ে সুইচের তিনটি পয়েন্ট থাকে। প্রথম পদ্ধতিতে দুটো সুইচের উপর পয়েন্টের সঙ্গে উপর পয়েন্ট, নিচের পয়েন্টের সঙ্গে নিচের পয়েন্ট লাল তার দিয়ে যুক্ত করব সোজাসুজিভাবে। যুক্ত করা হয়ে গেল। এই বাল্ব হোল্ডারের দুটি তারের মধ্যে যে কোনো একটি তার দুটি সুইচের যে কোনো একটি সুইচের মাঝখানের পয়েন্টের সঙ্গে যুক্ত করব। লাল তারটি নিলাম, এই সুইচের সঙ্গে যুক্ত করলাম। যুক্ত করা হয়ে গেল। অপর সুইচের মাঝখানের পয়েন্টের সঙ্গে ফেস কানেকশনের জন্য লাল তারটি যুক্ত করলাম। লাল তারটি দিয়ে ফেস কানেকশন করা হবে। প্রথম switch, দ্বিতীয় switch হয়ে বাল্বে পৌঁছাবে। বাল্বের এই কালো তারটি দিয়ে নিউট্রাল কানেকশন করা হবে। এবার কানেকশান যুক্ত করে দিই।
এখন switch অন অফ করে দেখা যাক। জ্বলল, বন্ধ হলো, লাইট জ্বলল, বন্ধ হলো। তাহলে প্রথম পদ্ধতির কানেকশান আমরা শিখলাম। দ্বিতীয় পদ্ধতির কানেকশান আমরা পরবর্তী ভিডিওতে পেয়ে যাব।